সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইলিয়াস হোসাইন, ইলিয়াস ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব জয়পুরহাট জেলার একটি বিশেষ স্থানে, যে স্থানকে জয়পুরহাট জেলার স্ট্রবেরির স্বর্গরাজ্য বলা হয়ে থাকে। বন্ধুরা, যেতে যেতে জয়পুরহাট জেলা সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। জয়পুরহাট জেলা মোট ৫টি থানায় বিভক্ত। জয়পুরহাট সদর, পাঁচবিবি, কালাই, ক্ষেতলাল এবং আক্কেলপুর, এই ৫ থানা মিলেই গঠিত জয়পুরহাট জেলা। জয়পুরহাট জেলাতে মোট কয়েকটি জিনিস রয়েছে যা দেশ এবং দেশের বাইরে খুবই প্রসিদ্ধ। এর মধ্যে জয়পুরহাট জেলার কচুরলতি, দেশের সবচেয়ে বেশি উৎপাদিত মুরগি চাষ হয় এই জয়পুরহাট জেলায়। এছাড়াও রয়েছে কলা, আরও অন্যান্য ফসলাদি, যা বিশ্ববাজারে জয়পুরহাটকে এক অনন্য স্থানে নিয়ে গিয়েছে। নতুন করে জয়পুরহাট জেলাতে স্ট্রবেরি চাষের চাহিদা বহুলাংশে বেড়ে গিয়েছে। বিশেষ করে জামালপুর ইউনিয়নে স্ট্রবেরি চাষের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। একসময় এখানে হাতে গোনা ২-৪ জন চাষ করলেও বর্তমানে ২০০ থেকে ২৫০ চাষি এই স্ট্রবেরি চাষ করে থাকেন। জয়পুরহাট জেলা শহর থেকে মোটামুটি ৪ থেকে ৫ কিলোমিটার দূরে আসার পর সেই কাঙ্ক্ষিত স্ট্রবেরি রাজ্যের দেখা মিলল। রাস্তার দুই পাশ ঘেঁষে চাষিরা তাদের ফসল তুলে নিয়ে এসে বসে আছেন এবং বিক্রি করতেছেন। রাস্তার দুই পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন, যেদিকে চোখ যায় শুধু স্ট্রবেরি আর স্ট্রবেরি। কি সুন্দর করে চাষ করে রেখেছেন চাষিরা, আর সেই ফসল তুলেই রাস্তার ধারে বিক্রি করতেছেন তাদের অর্জিত ফসল।
কত করে বেচছে?
এটা 260, এটা 160।
সিজনের শুরুর দিকে দাম মোটামুটি অনেকটাই বেশি থাকে। আমি এর আগে শুনে গিয়েছিলাম প্রায় 400 টাকা কেজি, কিন্তু এখন সিজনের শেষ দিকে, তাই দাম একটু কম। 260 টাকা একটু ভালোটা, আর তার থেকে একটু ছোট সাইজেরগুলো 160 টাকা। আমি 160 টাকার কেজিতে হাফ কেজি নিলাম। এছাড়াও কেউ কেউ তাদের ডালিতে যা রয়েছে ঠিকা চুক্তিতেও বিক্রি করছেন। বন্ধুরা, আমি অন্যদের মতো হাত পা ধরে সাবস্ক্রাইব করে নিতে পারবো না, বা আমি চাইবো না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কৃষি নির্ভর এই দেশে কৃষকের জীবনী নিয়ে বা তাদের ফসল নিয়ে ভিডিও করতে পারায় আমি নিজেকে সার্থক বলে মনে করছি।